মানে দুঃখ লাগলো একটাই যে প্রবাসীদেরকে নিয়ে কোনো পদক্ষেপ নেয় নাই এবং কোনো কথাই বলে নাই, কোনো কথাই তুলে নাই। এই জিনিসটা খুবই খারাপ লাগছে। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো। তো এমন হবে কখনো আশা করিনি। আমরা যারা প্রবাসী আছি, আমাদেরকে সবাই ব্যবহার করে, স্বার্থের জন্য আসে। আমরা যখন এই যুদ্ধ হয়েছিল দেশের মধ্যে, তখন আমরা সবাই প্রবাসীরা কিন্তু যুদ্ধ করছি। যেমন আমরা সবাই রেমিটেন্স বন্ধ করে দিছি, আপনাদের কথা রাখছি। এই সৌদি আরব তবু তুলনামূলক এত কিছু হয় নাই। তো দুবাইতে, অন্য অন্য কান্ট্রিতে যারা আছে, ওই 54 জনকে আপনার জেল হয়েছে আর তিনজনের যাবজ্জীবন হয়েছে। তো তাদের নিয়ে কোনো কথা শুনলাম না। তোমরা দেশ গড়ছো, দেশ নিয়ে যার যার জায়গায় চলে গেছো। এটা আমাদের মানে কি বলবো, মানে দুঃখ লাগলো একটাই যে প্রবাসীদেরকে নিয়ে কোনো পদক্ষেপ নেয় নাই এবং কোনো কথাই বলে নাই, কোনো কথাই তুলে নাই। এই জিনিসটা খুবই খারাপ লাগছে যে আমরাও তো এই যুদ্ধের একটা অংশ। যেমন আমরা রেমিটেন্স পাঠাই নাই, আমরা এখান থেকে আপনাদের কথার সাথে কথা তাল মিলিয়ে চলছি, এখান থেকে প্রতিবাদ করছি, প্রতিবাদী ভিডিও বানাইছি, যেভাবে পারছি ওইভাবে আপনাদের সাথে রইছি। কিন্তু এইভাবে আপনারা আমাদেরকে উপহার দিবেন, মানে ভাবতে পারি না। আসলে একটা জিনিস কষ্ট লাগলো যে আমাদেরকে, আমরা যারা প্রবাসী আছি, সবাই সুযোগে ব্যবহার করে, যখনই প্রয়োজন হবে তখনই প্রিয়জন বানায়, স্বার্থের জন্য আসে। এটা আবার আপনারা প্রমাণ করলেন। খুবই খারাপ লাগলো, খুবই খারাপ লাগলো। আমরা প্রবাসীরা মনে করছিলাম যে একটু শান্তি পাবো, কিন্তু আমরা প্রবাসীরা ঠিকই আগের মতোই মনে হয় থাকবো। আমাদেরকে কোথাও শান্তি দেওয়া হবে না, হেনস্থ করা হবে, এয়ারপোর্টের মধ্যে আমাদের রেসপেক্ট করা হবে না, এমনটাই বুঝতেছি। কিছু করার নাই, আমরা প্রবাসী, আমরা প্রবাসী।